নমস্কার বন্ধুরা, এই সকালবেলা উঠে খাওয়ার ব্যবস্থা করতেছি। খুব ঠান্ডায় সকালবেলা স্নান করে নিলাম, নিয়ে পুজো টুজো দিয়ে এখন এই যে খাওয়ার ঘরে চলে আসছি। খাওয়া দাওয়া দেবো, এখন খাবার দেবো। তো ওই যে চিড়া, আজকে সকালবেলা এই চিড়া দিয়ে দুধ দিয়ে মুড়ি দিয়ে এটাই আজকে সকালের খাবার। দুপুরবেলা রান্না করব। তো চিড়াটা ঝাড়ি, ঝাড়া নেই, চিড়াতে নোংরা থাকে, ঝাড়বো, ঝাড়া নেই, ধান থাকে অনেক। চিড়াটা ঝাড়া হয়ে গেল, এখন চলো ঘরে যাই। ঘরে গিয়ে বাটিতে দিব খেতে। দুধ, এদিকে দুধ বসাইছি জালে, দুধ হয়ে গেল জাল দেওয়া। তো চলো আমার সঙ্গে চলো। চিড়াটা বাটিতে নেই, বাটিতে নিয়ে জলে ধুয়ে দিই। আর রোজ দিন তো ভাত ভালো লাগে না একরকম, তাই হচ্ছে আজকে দুধ আর চিড়া মুড়ি খাবো এটাই ভাবলাম। তো তোমাদের কি রোজ দিন সকালে ভাত খেতে ভালো লাগে নাকি আমাকে কমেন্টে জানাবা। আর হচ্ছে আমি এখন ভালো করে চিড়াটা ধুয়ে নিচ্ছি। এই দেখো আজকে দুধটা খুব ভালো, এই দেখো সর সর পড়ছে উপরে, আজকের দুধটা খুব সুন্দর। তো সংসার জীবনে তো অনেক দুঃখ কষ্ট থাকেই, তার মধ্যে হাসি খুশি থাকার চেষ্টা করি। হাসি খুশি থাকার তো কম চেষ্টা করি না, কিন্তু কপালে সুখ লেখা না থাকলে কি করে আর হাসি খুশি থাকবো বলো। তো এইভাবেই চলছে জীবনটা। ছেলে আছে ঘরে, ওকে মুড়ি চিড়া দুধ দিয়ে খাবার দিয়ে আসি, ও আবার কলেজে যাবে। তো খাবারটা রেডি করতে তো টাইম লাগে। আজকে মুড়িটা অনেক নিচে পড়ে গেছে, আসলে মুড়ি আনতে হবে আবার। তুমি ভাত খেলেও ঝামেলা আছে, আবার দুধ চিড়া মুড়ি এইটা খাবে তাও ঝামেলা আছে। ওই ঝামেলা ছাড়া খাওয়া নাই, ঝামেলা করতেই হয় খাইতে গেলে। মানে ওই দুধ চিড়া মুড়ি কলা আবার তোমার গুড় এইসব দিতেও আবার একটা কিন্তু টাইম চলে যায়। কোনো কিছুই ঝামেলা ছাড়া হয় না, জীবনটাই হচ্ছে ঝামেলার। তো কি বলো তোমরা, ঠিক বলছি তো? তো খাবার দেওয়া হয়ে গেল, এখন কিছু বাসন ছিল ওই জল দিয়ে ধুয়ে নিলাম। তো ভিডিওটা আর বড় করব না। তো তোমাদের কাছে আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার সাথে থেকো, আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই রাখছি, আবার কালকে তোমাদের সঙ্গে দেখা হবে।